Good morning everyone, Babi's vlog তোমাদের অনেক welcome আর অনেক ভালোবাসা। আজকে একটা বৃষ্টি ভেজা দিন, সকাল সাড়ে দশটা বাজে। আমি আর বিহান তোমাদের গুড মর্নিং করছি। আজকে তোমাদের দু দুটো মিরাকেল দেবো। একটা তো মিরাকেল নয়, আর একটা মিরাকেল, সত্যি আমাদের কাছে মিরাকেল। তোমরা আন্দাজ করতে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও অ্যান্ড কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর যারা যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা তারা খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ আজকে কিন্তু খুব সুন্দর ব্লগ আসছে, সামনে আরো সুন্দর সুন্দর ব্লগ আসতে চলেছে। তো চলো প্রথমটা তোমাদেরকে দেখাই এখানে কি এনেছে। তোমাদেরকে আগে দেখানো হয়নি, এই যে Bed রেল গার্ড, যেটা আমরা এনেছিলাম বামটাম কোম্পানির, এই দেখো লেখা আছে, সেটা তোমাদের অ্যাসেম্বলটা দেখানো হয়নি, কিন্তু আজকে আর একটা অর্ডার দেওয়া হলো। কারণ কি বিহান
বিহান আমাদের টেনশনে রাতে ঘুমোতে দেয় না, দুপুরে কোথাও বেরোলে ভয় লাগে, রান্না করতে গেলে ওর মা, কারণ এই দুটো সাইড দিয়ে ওখান থেকেও গড়িয়ে চলে আসে, ওর অত টেনশন নেওয়া যাবে না।
খুব দুষ্টুমি করছে, তাই এই সাইডে লাগাতে হবে, কারণ আমাদের তো এই সাইড ওই সাইড সবই খোলা, দেখতেই পাচ্ছ তোমরা, এর আগেও দেখেছো। সেই জন্য এই সাইডের জন্য ওর পাপা অর্ডার দিয়েছিল। এটা হচ্ছে লাভ ল্যাপের, ওর পাপা এখন অ্যাসেম্বল করছে। তবে আমরা এই দুটো ইউজ করে বুঝতে পেরেছি ব্যাপারটা খুবই ইউজফুল।
এই যে এগুলোকে জাস্ট এই একটা একটা করে একটার পেছনে একটা ঢুকিয়ে দিলে এখানে জাস্ট লক হয়ে যাচ্ছে। এই যে দেখো এখানে ছোট্ট একটা নব আছে, এটাকে জাস্ট পুশ করতে হবে, পুশ করলে জাস্ট এই যে লক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আবার এপাশে একটা আছে, এটাকেও জাস্ট একটার পেছনে একটা দিয়ে একটা নট, এপাশে এরকম সিস্টেম আছে, দেখলে বোঝা যাবে, যেটাতে জাস্ট ফুটো ফুটো করা আছে, এটাও জাস্ট লাইক this.
আচ্ছা, তো এটা তো তো নাম আছে।
এটাতে আছে কিন্তু
আজকের আপডেট হচ্ছে সকালবেলা হচ্ছে লুচি আর তার সাথে তরকারি, আর দুপুরে করব মাছের ঝোল। বিহান এখন মাছ খায়, তোমরা সবাই জানো। আজকে বিহানকে দেবো জ্যান্ত কাতলা, যেটা ডক্টর আমাকে বলেছে যে মাছটা ভেজে হালকা পাতলা ঝোল করে দিতে, তারপরে সেদ্ধ করতে, কারণ যদি মাছটা ভেজে না সেদ্ধ করা হয় তাহলে কিন্তু বাচ্চাদের পেটের প্রবলেম হতে পারে। আর তারপরে যেটা তোমাদের খুশির খবর সেটা কিন্তু একটু বাদে দিচ্ছি। তো চলো আপাতত আমি রান্নাঘরে যাই, আর ভাবি দেখি এটা কেমন করে লাগিয়ে দিল। ব্যাপারটা এরকম, তাই তো? বাহ, তোমার এটা তোমার
এখন পাশেরটা সেট করতে হবে আমাদের বাবুটা।
তোমার জন্যই তো আনা হয়েছে। সারা বিছানায় খেলনা ভর্তি থাকে। তোমাদেরকে ভাবি যে Bihaner কত কিছু অ্যাক্টিভ, ওর কি কি মাইলস্টোন অ্যাচিভ করছে সবগুলো দেখাবো, কিন্তু হয়ে ওঠে না, ছোট বাচ্চা নিয়ে পারি না। Bihaner খেলনাগুলো তোমাদের একদিন দেখাবো, এবং Bihaner যে অন্নপ্রাশনে সোনা রূপোর গিফট পেয়েছে সেগুলোও দেখানো হয়নি। আশা করি খুব তাড়াতাড়ি তোমাদের ব্লগটা দেবো। আর তোমাদের আজকে আর একটা কথা বলি বন্ধুরা, তোমরা জানোই যে যারা ফটোগ্রাফি করে, Bihaner ফটোগ্রাফি হয়েছিল অন্নপ্রাশনে, অ্যাকচুয়ালি আমরা না সেদিনকে ব্লগ করতে পারিনি, মানে নিজেরা ভিডিও করেছি কিন্তু খুব সামান্য।
সবটাই ফটোগ্রাফিরা করেছে, কিন্তু ওরা তো গান দিয়ে ভরিয়ে রাখে, যেটা হচ্ছে আমরা দিতে পারছি না মানে ইউটিউবে, কারণ তার জন্য কপিরাইট আসে। দেখা যাক সেটা কি করি, বাট ভিডিও তো ওরা দিয়ে দিয়েছে আমাদেরকে, সেটা কতটা কি করা যায় তোমাদেরকে খুব তাড়াতাড়ি দেবো আশা করি। তো চলো, বাবিরা অনেকটা অ্যাসেম্বল হয়ে।
কেউই আমাদের কোনো প্রমোশন না, তবে বামটা অনেক বেশি ইজি টু ইউজ। এটা যেরকম কিছুটা ছোট হচ্ছে, সুন্দরভাবে সেটিং হয়েছে, এটাকে টেনে সেট করতে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাট দুটোই খুব ভালো। আস্তে দেখো কেটে না যায়, করছে দেখো বাবু, দেখ তো কি কি লাগা আঁকা আছে ওর গায়ে, ওই দেখ সব কটাই গাড়ি গাড়ি। এটা এখানে পুশ করে কি করে নামানো যায় সেটা একটু বন্ধুদের দেখিয়ে দাও। এই যে বন্ধুরা, এটা যদি তোমরা কেউ ইয়ে করো, এরকম নিচের দিকে নামিয়েও রাখতে পারো পুশ করে। এই যে এরকম পুশ করলে একটু নব আছে, এটাতেও আছে। তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও যে Bed রেল গার্ডটা কেমন হয়েছে। তো চলো আমি আপাতত রান্নাঘরে যাই, দেন আমার কাজ সারি, বিহানকেও খেতে দিতে হবে। বিহান এখন কলা পেস্ট খাবে। বারোটা বাজে, একটু রেডি হয়ে গেছি, রান্না কমপ্লিট হয়নি, এসে বাদ বাকিটা করবো। করিয়ে দিয়েছি। কি হয়েছে চিরুনি নিয়ে দেখো, চিরুনিটা সরাও। যাচ্ছি একটু নতুন ফ্ল্যাটে, তোমাদেরকে আজকে নতুন ফ্ল্যাটের সামনেটা দেখাতে পারবো ফাইনালি, কিন্তু ভেতরটা এখনো দেখাতে পারবো না কারণ কাজ চলছে। তোমাদেরকে বিফোর আফটার ভিডিও অবশ্যই দেবো। ফ্ল্যাটের সামনে চলে এসেছি, চলো তোমাদের ফ্ল্যাটের সামনেটা দেখি। অনেকটা কাজ হয়ে যাচ্ছে, রেলিং লাগাবে না কাজ লাগাবে, সামনে লাগানো হয়ে গেছে গ্রিল। তো চলো বন্ধুরা আমরা উপরে একটু যাই, তোমাদেরকে যেরকম বললাম এখন তো দেখাতে পারছি না, খুব তাড়াতাড়ি নিশ্চয় নতুন ফ্ল্যাটটা দেখাতে পারবো। ফ্ল্যাট ঘুরে চলে এসেছি আমরা আইটিআই এর কাছে। বন্ধুরা পুজোর প্যান্ডেল শুরু হয়ে যাচ্ছে,
এই দেখে আমার বাবু লাফাচ্ছে।
এখানে খুঁটি পুজো হয়ে গেছে বুদ্ধ পূর্ণিমার দিনকে, আর হচ্ছে পুজোর প্যান্ডেল আর কিছুদিনের মধ্যে শুরু হয়ে যাবে। বলে দাও সবাইকে আমাদের স্নান খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন দুষ্টুমি করছি। তোমাদের তো স্পেশাল জিনিসটা বলিনি এতক্ষণ, বলে দাও বন্ধুদের।
চিল্লাচ্ছে দেখো বিহান কত জোরে চিল্লায় বন্ধুরা, তোমরা দেখো। ফ্ল্যাট থেকে ফিরে কাজকর্ম সেরে স্নান খাওয়া দাওয়া করলাম, বিহানকে খাওয়ালাম দাওয়ালাম। এখন এই যাওয়ার ঘুমোবে না, দুষ্টুমি চলছে। ওরে বাবা রে, কতটা দুষ্টু হয়েছে তুমি সবাইকে বলেছো? লেগে যাবে তো নিজেরই। কি করছে বাবাই, কি করছে?
কই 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 আমার পেটুটা একটু খেয়ে নিত, আমার পেটুটা একটু
হাসি। বাবা,
একটু বলে বলে করে দিত, একটু একটু বলে বলে।
ওর বাবার সাথে সারাক্ষণ এরম করে। সাড়ে সাতটা বাজে, আমরা বেরিয়ে পড়েছি এদিকে বিহান কোলে। বন্ধুরা ফাইনালি তোমাদেরকে এখন আমরা জানাবো মিরাকেলটা কি ঘটেছে আমাদের সাথে। ভাবি
এইটা আমার বাবুর, তোমরা সামনে
আজকে তোমরা একটা নতুন খবর শুনবে, এটা হচ্ছে আট মাসেই Bihaner দাঁত উঠে গেছে।
দাঁত উঠে গেছে, ছোট ছোট দুটো।
এটা যে আমাদের কাছে কত বড় মিরাকেল আর কত বড় মাইলস্টোন বাবু পার করেছে ভাবার মতন না।
আচ্ছা না বাবা, তা
সোনা বাবাটার সাড়ে চার মাস বয়স থেকেই সবকিছু মুখে দেওয়ার স্বভাব, আর মাড়ি শক্ত হতে শুরু করে আস্তে আস্তে। আর কিছুদিন আগেই, মানে এই ধর দিন সাতেক আগেই আমরা লক্ষ্য করি যে Bihaner দাঁত উঠছে, একটা একটু একটু উঠতে উঠতে আর একটা উঠে গেছে।
দুটো দাঁত, দুটো দুটো দুটো
তো ফাইনালি Bihaner দাঁত উঠছে, এটা যে কত বড় একটা আনন্দের খবর বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করবো না তা তো হতেই পারে না।
বিস্কুটও কুটুস কুটুস করে এখন দাঁত দিয়ে ভেঙে ভেঙে খায়।
Bihaner দাঁত উঠছে, তো তোমরা কতটা আনন্দ হয়ে পেয়েছো এই কথাটা শুনে আমাদের কমেন্ট করে জানাবে। আট মাসে যে Bihaner দাঁত উঠেছে, এটা কি ভালো লক্ষণ না কি, এটা আমরা জানি না। আমি তো শুনেছি যে ন মাসের পরে হয়, মানে আমারও ন মাসের পরেই হয়েছে। তোমার?
আমার জানা নেই,
ও জানেও না। আর তারপরে অনেকের তো এক বছর কমপ্লিট হয়ে যায়, কিন্তু Bihaner আট মাসেই আবার দুটো দাঁত দেখা দিয়েছে।
সবসময় ভালোই লক্ষণ, কখনোই খারাপ লক্ষণ হতে পারে না।
এখন আমরা যাচ্ছি চাকদায়।
আর বিহান দিদার বাড়ি ঘুরতে যাচ্ছে। মার কিছু জিনিস কেনার ছিল, সেগুলো কেনা হয়ে গেছে, সকালে কিনে নিয়েছি, সেগুলো দিতেই যাচ্ছি। তো চলো চাকদা যাওয়া যাক। আমরা চাকদা চলে এসেছি। এই যে মা Bihaner হাতে বিস্কিট দিয়েছে, এইটগুলো সব নিয়ে এসেছি কল্যাণী থেকে। সকালে বৃষ্টি হচ্ছিল, এবেলা আর বৃষ্টি নেই, বেশ গরম লাগছে। বিহান এখন বিস্কিট খাওয়ার জন্য ছটফট করছে, জল দিয়ে খাইয়ে দেবো।
যাই।
রাত্রি বাজে সাড়ে বারোটা। চাকদা থেকে এসে বিহানকে খাইয়ে খাওয়া দাওয়া করে আর ভিডিও করতে পারিনি বন্ধুরা। এই জাস্ট আমি খেয়ে দিয়ে এখনো এঁচো মোছা হয়নি, এঁঠো মুছবো, দেন Bihaner কয়েকটা জিনিস ড্রাই রোস্ট করবো, পেস্ট করবো, তারপরে শোবো। ও বিহানকে আবার মাঝরাতে দুধ খাওয়াবো, তারপর শোবো। জানি না কটা বাজবে। তো যাই হোক, সেটা আমার রোজকার ডিউটি, আজ এটা আমাকে করতেই হবে, যতই টায়ার্ড লাগুক। যেটা বলার সেটা হচ্ছে, তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানিও, অ্যান্ড লাইক অ্যান্ড শেয়ার করতে কিন্তু ভুলো না। চলো আজকের মতন গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।